আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কুশিকাটার এই সুন্দর বেবি ক্যাপটি করে দেখাবো। এটি আমি করেছি তিন মাস থেকে ছয় মাসের বেবিদের জন্য। আপনারা চাইলে সেম প্যাটার্নে আরও বড়দের জন্য করতে পারে। বড়দের মাপটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলে নিই, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন, যদি সম্ভব হয় তাহলে আমার ভিডিওটি একটা শেয়ার দিয়ে দেবেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনারাও খুব সহজে এটিকে করে নিতে পারবেন। আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টের মাধ্যমে আপনাদেরকে বলার চেষ্টা করব। আমি খুব অল্প সময়ের মাঝে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, কারণ ভিডিওটি লম্বা হয়ে গেলে আপনারা অনেকেই দেখতে চান না। এক কথা না বাড়িয়ে টিউটোরিয়ালটি শুরু করি। এই তো দেখেন, আমি এখানে এন এ উল ব্যবহার করেছি, হুক ব্যবহার করেছি ফোর পয়েন্ট জিরো এম এম এর সাথে নিয়েছি একটি কাটার। শুরুতে একটি স্লিপ not করে নিব। স্লিপ not করে আমি এখানে আটটি চেইন করে নিব। দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এই যে একটি চেন স্কিপ করে দুই নম্বর চেইনে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে দিব। এভাবে এই একটি লুপ এনে এই যে এই দুটি লুপকে একসাথে বের ক্রস করে দিয়ে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। এখন এই পরপর প্রত্যেকটি চেনে একটি একটি সিঙ্গেল ক্রোশেট করে দিব। এতে প্রত্যেকটি করে একটি একটি সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। এখন একটি চেন করে এটিকে টার্ন করে নিব। প্রথম যে সিঙ্গেল ক্রোশেটের ঘরটি রয়েছে ওইখানে আমি এই যে দুটি লুপ দুটি লুপের দুটি লুপের ভিতর দিয়ে হুকটি ঢুকিয়ে একটি লুপে নিয়ে এভাবে একটি সিঙ্গেল ক্রোশেট করে দিলাম। এখন এই যে বাকি যেই ঘরগুলো রয়েছে, এই যে এই চেনগুলোর এই যে ব্যাক লুপে আমি একটি করে সিঙ্গেল ক্রোশেট করে দিব। ব্যাক লুপে একটি একটি সিঙ্গেল ক্রোশেট করে দিব। আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন। প্রথম সিঙ্গেল ক্রোশেটটি করেছি আমি দুটি লুপের ভিতর দিয়ে এবং বাকি সিঙ্গেল ক্রোশেটটি করছি আমি এই যে ব্যাক লুপে, এই যে বাকিগুলো আমি ব্যাক লুপে করে নিয়েছি। আবারও একটি চেন করে এটিকে উল্টে নিব। প্রথম যে সিঙ্গেল ক্রোশেটের ঘরটি রয়েছে ওইখানে আমি এই দুটি লুপের ভিতর দিয়ে হুকটিকে ঢুকিয়ে একটি লুপে এনে এভাবে সিঙ্গেল ক্রোশেট করে দিব এবং বাকি যে ঘরগুলো রয়েছে এখানে আমি ব্যাক লুপে একটি একটি সিঙ্গেল ক্রোশেট করে দিব। এভাবে ব্যাক লুপে একটি একটি সিঙ্গেল ক্রোশেট করে দিলাম। এখন আমি আবারও একটি চেন করে এটিকে উল্টে নিব। উল্টে নিয়ে প্রথম সিঙ্গেল ক্রোশেটটি দুটি লুপের ভিতর দিয়ে করে নিলাম, বাকিগুলো আমি ব্যাক লুপে করে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই এটি বুঝতে পারবেন।
এই সেম কাজটি আমি এভাবে বারবার রিপিট করে করে এই বেল্টটি আমার প্রয়োজন মতো লম্বা আমি করে নিব। এভাবে আমি এখানে বেশ কিছু রাউন্ড করে এই বেল্টটি করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে সিঙ্গেল ক্রোশেটে চুয়ান্নটি রাউন্ড করে নিয়েছি। আপনারা যদি আরও বড়দের জন্য করতে চান তাহলে এই রাউন্ডগুলি অর্থাৎ এই নিচের এই ব্যাসার্ধটি আরও বাড়িয়ে নেবেন। যদি আরও ছোট করতে চান তাহলে এই সিঙ্গেল ক্রোশেটের রাউন্ডটি আরও কমিয়ে নিয়ে ব্যাসার্ধটা আর একটু কমিয়ে নেবেন। আর এখানে তেরো ইঞ্চি হয়েছে। আমি এটি তিন থেকে ছয় মাস বয়সী বেবির জন্য করছি, তাই আমার তেরো ইঞ্চি হয়ে যাবে। তো বয়সের জন্য কতটুকু ব্যাসার্ধ নিতে হবে তা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে দেখে করে নেবেন। বেল্টের দুইটি মাথা একসাথে করে অপর পাশ থেকে একটি লুপ এনে এভাবে স্লিপ স্টিচ করে দিব। পরের পরের দুটি লুপ থেকে আরও একটি লুপ এনে স্লিপ স্টিচ করে দিব। পরের চেন থেকে আরও একটি লুপ নিব, এভাবে স্লিপ স্টিচ করে দিব। আপনারা একটু খেয়াল করে দেখবেন আমি কিভাবে জয়েন্টটা দিচ্ছি। আপনারা চাইলে এখানে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে দিতে পারেন, আবার চাইলে সুই সুতা দিয়ে ওইটিকে জয়েন করে দিতে পারেন। এভাবে একটি করে লুপে নিয়ে এর ভিতরে দিয়ে ঢুকিয়ে এভাবে স্লিপ স্টিচ করে দিচ্ছি। পরের লুপ থেকে আরও একটি লুপে নিয়ে এভাবে আমি এই পুরোটি জয়েন্ট করে তারপর দেখাচ্ছি। জয়েন্ট করার পরে এই যে এরকম হয়েছে। এখন আমি এটিকে উল্টে দিব, যেভাবে উল্টে নিব, উল্টে একটি চেইন করে দিব। একটি চেইন করে পরের ঘরে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। এখন এই যে এখানে যে যতগুলি সিঙ্গেল ক্রোশেটের রাউন্ড করেছি প্রত্যেকটিতে একটি একটি সিঙ্গেল ক্রোশেট করে দিব। এই যে পরের সিঙ্গেল ক্রোশেটের রাউন্ডের উপরে আরো একটি সিঙ্গেল ক্রোশেট, এর পরের রাউন্ডে আরো একটি সিঙ্গেল ক্রোশেট। এভাবে আমি এই পুরো রাউন্ডে একটি করে সিঙ্গেল ক্রোশেট করে দিব, এই যে প্রত্যেকটি সিঙ্গেল ক্রোশেটের রাউন্ডের উপরে এভাবে করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন এভাবে আমি প্রত্যেকটি রাউন্ডের উপরে একটি করে সিঙ্গেল ক্রোশেট করে ফিরে আসলাম। এখন এই যে শুরুতে যে একটি চেন করেছিলাম ওই চেনের ভেতরে এটিকে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দিব। উপরের দিকে দুই তিন, তিনটি চেন করব, তিনটি চেন করে পরে করে একবার ডাবল ক্রোশেট করে নিব। তিনটি চেন সমান যেহেতু একটি ডাবল ক্রোশেট, তাই এখানে দুটি ডাবল ক্রোশেট হলো। এরপরে করে আরো একটি ডাবল ক্রোশেট, তিন চার পাঁচ ছয়। এটা দেখেন পরপর ছয়টি করে একটি একটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। সুতার প্যাচ দিয়ে এই যে পরের চেনে, এখানে বাড়তি কোনো চেনও করিনি, আবার নিচে কোনো গড় স্কিপ করিনি। এর পরের ঘরেই একবার এইখানে এই যে একটি লুপ নিলাম, আবারও এগুলি হুকে রেখে আবারও হুকে সুতার প্যাচ দিয়ে এখানে আরও একটি লুপ নিব, এভাবে আরও একটি লুপ নিব। এটা দেখেন এখানে তিনটি লুপ নিয়েছি। এখন এই তিনটি লুপকে একবারে ক্রস করে দিয়ে এখানে একটি চেইন করে আটকে দিয়ে একটি পপ স্টিচ তৈরি করে নিলাম। একটি পপ স্টিচ করে এখন এই যে মাঝে এক্সট্রা একটি চেন করে একটি চেনের গ্যাপ তৈরি করব। এই যে একটি চেন করে আবার হুকে সুতার প্যাচ দিয়ে এই যে যেখানে একটি পপ স্টিচ করেছি সেম গ্যাপেই আমি আরও একটি পপ স্টিচ করব। আবার হুকে সুতার তিনবার প্যাচ দিব, দুই তিন। এটা দেখেন হুকে সুতার তিনবার প্যাচ দিয়ে এই তিনটি লুপকে একসাথে বের করে দিয়ে একটি চেন করে আটকে দিব। এটা দেখেন একই গ্যাপে আমি দুটি পপ স্টিচ করেছি এবং মাঝে একটি চেনের গ্যাপ তৈরি করেছি। আবারও হুকে সুতার প্যাচ দিয়ে এখানে এক্সট্রা কোনো চেন নিচ্ছি না, হুকে সুতার প্যাচ দিয়ে যে পরের যে চেনটি রয়েছে ওই চেনে আমি একবার সিঙ্গেল ডাবল ক্রোশেট করে দিব। এই যেভাবে ডাবল ক্রোশেট করে দিলাম। এখন আমি আবারও পর পর পাঁচটি করে একটি একটি ডাবল ক্রোশেট করে নিব, দুই তিন চার পাঁচ। এটা দেখেন এই যে এই ডাবল ক্রোশেটটি সহ আমি এখানে টোটাল ছয়টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। ছয়টি ডাবল ক্রোশেট করে আবারও এক্সট্রা কোনো চেন না নিয়ে হুকে সুতার প্যাচ দিয়ে পরের চেনে আবারও একটি পপ স্টিচ তৈরি করব। হুকে সুতার তিনবার প্যাচ দিব, তিনবার প্যাচ দিয়ে তিনটি লুপকে একসাথে বের করে দিয়ে একটি চেন করে আটকে দিব। এতে দেখেন একটি পপ স্টিচ হলো। দুটি পপ স্টিচের মাঝে একটি চেনে গ্যাপ দিব, তাই এখানে এক্সট্রা একটি চেন করে নিচ্ছি। চেন করে আবার হুকে সুতার প্যাচ দিয়ে এই সেম গ্যাপেই আমি আরও একটি পপ স্টিচ করব। দুই তিন, হুকে সুতার তিনবার প্যাচ দিলাম, দিয়ে আবার এই তিনটি লুপকে একসাথে বের করে দিয়ে একটি চেন করে আটকে দিলাম। এটা দেখেন এখানে আবারও একই গ্যাপে দুটি পপ স্টিচ হলো, মাঝে একটি চেনের গ্যাপ হলো। আবারও পরের চেনে একবার ডাবল ক্রোশেট করব, এরপর এটাতে আরও একটি, দুই তিন, ছয়টি করে ছয়টি ডাবল ক্রোশেট করে নিব, তিন চার পাঁচ ছয়। এটা দেখেন পরপর ছয়টি ডাবল ক্রোশেট করে নিলাম। এখন আবারও এরপরের চেনে আবারও দুইবার পপ স্টিচ করব, মাঝে একটি চেনের গ্যাপ দিব। এটা দেখেন একই গ্যাপে এখন দুটি পপ স্টিচ হলো, মাঝে একটি চেনের গ্যাপ হলো। যে এই নিয়ম ফলো করে আমি পুরো রাউন্ড শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন সেম ভাবে আমি এই যে ছয়টি মাঝে ছয়টি করে ডাবল ক্রোশেট করেছি এবং একটি করে এই যে দুটি করে পপ স্টিচ করেছি। দুটি পপ স্টিচের মাঝে একটি চেন করে এই পুরো রাউন্ড শেষ করে নিয়েছি। এখন এই যে শুরুতে যে তিনটি চেন করেছিলাম ওই তিনটি চেনের মাথায় এটিকে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। আবার উপর দিকে তিনটি চেন করব, তিনটি চেন করে এই যে ছয়টি ডাবল ক্রোশেটের উপর ছয়টি ডাবল ক্রোশেট করে নিব। এখানে ছয়টির উপর ছয়টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। হুকে সুতার প্যাচ দিয়ে এই যে যে একটি চেনের গ্যাপ তৈরি করেছিলাম এই দুটি পপ স্টিচের মাঝে, এই গ্যাপে এখন আবারও একটি পপ স্টিচ তৈরি করে নিব। তিনটি লুপ নিব, তিনটি লুপ নিয়ে তিনটি লুপকে একসাথে বের করে দিয়ে একটি চেন করে আটকে দিব। এটা দেখেন একটি পপ স্টিচ হয়ে গেল। আবারও এইখানে একটি চেনের গ্যাপ দিব, দিয়ে এই সেম গ্যাপে আরও একবার পপ স্টিচ করে নিব।
দুই তিন, তিনটি লুপকে একসাথে বের করে দিয়ে একটি চেন করে আটকে দিলাম। এতে দেখেন এই গ্যাপের ভেতরে আমি আবারও দুটি পপ স্টিচ করেছি এবং মাঝে একটি চেনে গ্যাপ দিয়েছি। এখন আবারও হুকে সুতার প্যাঁচ দিয়ে এই যে ছয়টির উপর আবারও ছয়টি ডাবল ক্রোশেট করে নিব। ছয়টির উপর ছয়টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। আবার হুকে সুতার প্যাঁচ দিব, দিয়ে এই যে এই একটি চেনের গ্যাপে আবারও দুটি পপ স্টিচ করব। দুটি পপ স্টিচের মাঝে একটি চেনের গ্যাপ দিব। এই যে একটি চেনের গ্যাপ দিলাম, দিয়ে আবারও এই গ্যাপে আমি আরও একটি পপ স্টিচ করে নিব। এই রাউন্ডের কাজটি মূলত আগের রাউন্ডের মতো সেমই থাকবে। এবার সেম নিয়মে আমি উপরের দিকে আরও কয়েকটি রাউন্ড বাড়িয়ে তারপর আপনাদেরকে দেখাবো। এই তো দেখেন ডিজাইনটি এরকম হচ্ছে। আমি এই সেম প্যাটার্নে আমি এখানে পাঁচটি রাউন্ড করে নিয়েছি। এই যে ছয়টি ডাবল ক্রোশেটের উপরে ছয়টি করে ডাবল ক্রোশেট করেছি এবং এই যে এই যে পপ স্টিচগুলোর উপরে দুটি পপ স্টিচের মাঝে যে গ্যাপ রয়েছে ওই গ্যাপগুলোতে দুটি করে পপ স্টিচ করেছি। আবার উপরের দিকে একটি চেনে গ্যাপ দিয়ে দিয়ে এই যেভাবে আমি এটি করে নিয়েছি। আমি এটাকে আর লম্বা করব না। এখন আমি ডিক্রিসের অংশটি আপনাদেরকে একটু দেখাচ্ছি। ডিক্রিস করে চাঁদির অংশটি বের করে আপনাদেরকে দেখাবো। উপরের দিকে আবারও তিনটি চেন করব, পরে ডাবল ক্রোশেটের উপর একবার এই যে একটি ডাবল ক্রোশেটের অর্ধেক করব, অর্ধেক করে আর একটি লুপ হুকিয়ে রাখবো। এবার আবার হুকে সুতার প্যাঁচ দিয়ে এই যে পরবর্তী ডাবল ক্রোশেট থেকে আরও একটি লুপে নিয়ে এভাবে এই যে ডাবল ক্রোশেটের অর্ধেক করে নিলাম। আর এই যে এখন হুকে তিনটি লুপ হলো। এখন এই তিনটি লুপকে একসাথে ক্রস করে দিয়ে এই যে ডাবল ক্রোশেট টু টুগেদার করে নিলাম। ডাবল ক্রোশেট টু টুগেদার করার ফলে এখানে একটি করে গড় ডিক্রিজ হয়। আবার হুকে সুতার প্যাঁচ দিয়ে এই যে পরবর্তী ঘরে একবার ডাবল ক্রোশেট করে নিব। এই যে এরপরে ঘরে এর দুটি এরপরে দুটি করে আবারও একটি ডাবল ক্রোশেট টু টুগেদার করে নিব। এভাবে ডাবল ক্রোশেটের অর্ধেক করে নিব আর একটি লুপ হুকিয়ে রাখবো এবং পরবর্তী ডাবল ক্রোশেটের উপর থেকে আবারও একটি লুপে নিয়ে এভাবে দুটি লুপকে একবার বের করে দিয়ে আর একটি লুপ হুকিয়ে রাখলাম। রেখে এখন এই তিনটি লুপ হলো, এই তিনটি লুপকে একসাথে বের করে দিয়ে এভাবে ডাবল ক্রোশেট টু টুগেদার করে নিলাম। এই তো দেখেন এই ছয়টি ডাবল ক্রোশেটের উপর আমি দুইবার ডাবল ক্রোশেট টু টুগেদার করেছি এবং দুটি ডাবল ক্রোশেট করেছি। এর ফলে এখানে আমার চারটি গড় হয়েছে, দুটি গড় ডিক্রিজ হয়েছে। আবারও হুকে সুতার প্যাচ দিয়ে এই যে দুটি পপ স্টিচের মাঝে যে একটি চেনে গ্যাপ রয়েছে ওইখানে আবারও একটি পপ স্টিচ করব। হুকে সুতার তিনবার প্যাচ দিয়ে এভাবে একসাথে বের করে দিয়ে একটি চেন করে আটকে দিব। এভাবে পপ স্টিচ করে নিলাম। এখন যেহেতু এটিকে ডিক্রিজ করছি তাই দুটি পপ স্টিচের মাঝে কোনো চেন নিব না। চেন না নিয়ে হুকে সুতার প্যাচ দিয়ে পরে, পরে আরও এই গ্যাপে আরও একটি পপ স্টিচ করে নিব। এই যে আগের রাউন্ডগুলোতে এই যে দুটি পপ স্টিচের মাঝে একটি চেনের গ্যাপ দিয়েছি, কিন্তু এখানে কোনো গ্যাপ দেইনি। আবার হুকে সুতার প্যাচ দিয়ে প্রথম ডাবল ক্রোশেটের উপর একটি ডাবল ক্রোশেট করে নিব।
এই যে পরবর্তী দুটি ডাবল ক্রোশেটের মাঝে একটি ডাবল ক্রোশেট টু টুগেদার করে নিব। এক দুটি লুপকে একসাথে বের করে দিলাম এবং একটি লুপ হুকিয়ে রেখে দিলাম। এরপরে আবারও ডাবল ক্রোশেটের অর্ধেক করে নিব আর একটি লুপ হুকিয়ে রেখে দিব। এখন এই যে তিনটি লুপকে একসাথে বের করে দিয়ে একটি ডাবল ক্রোশেট টু টুগেদার করে নিলাম। পরে করে একবার ডাবল ক্রোশেট করব। এরপরে দুটি ডাবল ক্রোশেট থেকে একটি ডাবল ক্রোশেট টু টুগেদার করে নিব। এই যে এভাবে অর্ধেক করে করে নিয়ে এই তিনটি লুপকে একসাথে বের করে দিয়ে এভাবে ডাবল ক্রোশেট টু টুগেদার করে নিলাম। এখন এই যে এই যে চার ছয়টি ডাবল ক্রোশেট রয়েছে, এখানে আমি চারটি করে নিলাম। এখানেও দুটি পপ স্টিচ করব, দুটি পপ স্টিচের মাঝে কোনো চেন নিব না। এভাবে সেমভাবে আমি এই পুরো রাউন্ড শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। রাউন্ডটি করে নিয়েছি। এখন এই যে তিনটি চেইনের মাথায় এটিকে স্লিপ স্টিচ করে দিব। স্লিপ স্টিচ করে এই যে এবারে চলে যাব। গিয়ে এখন আবারও তিনটি চেইন করব। তিনটি চেইন করে এই যে পরের ঘরে আবারও ডাবল ক্রোশেট টু টুগেদার করে নিব। একবার ডাবল ক্রোশেটের অর্ধেক করে নিলাম, পরের ঘর থেকে আবার একটি লুপে নিয়ে এই যেভাবে ডাবল ক্রোশেটের অর্ধেক অর্ধেক করে নিলাম। এখন এই তিনটি লুপকে একসাথে বের করে দিয়ে একবার ডাবল ক্রোশেট টু টুগেদার করে নিলাম। দুটি পপ স্টিচের মাঝে এই এখন আবারও দুইবার পপ স্টিচ করব। একবার পপ স্টিচ করে নিলাম। এর মাঝে কোনো চেনের গ্যাপ দিব না, সরাসরি আরও একবার পপ স্টিচ করে নিব। তিনটি লুপ নিয়ে তিনটি লুপকে একসাথে বের করে দিয়ে একবার চেন করে আটকে দিব। এই তো দেখেন, এই যে এই এই দুটি পপ স্টিচের মাঝে আরও দুটি পপ স্টিচ করে নিয়েছি, মাঝে কোনো চেন নিইনি। আবার হুকে সুতার প্যাচ দিয়ে পরবর্তী ডাবল ক্রোশেটের উপর একবার ডাবল ক্রোশেট করে নিব। এরপর ডাবল ক্রোশেটের অর্ধেক করব। এরপরের ঘর থেকে আরও অর্ধেক করে এই যে এখন এই তিনটি লুপকে একসাথে বের করে দিয়ে ডাবল ক্রোশেট টু টুগেদার করে নিলাম। পরের ঘরে আরও একবার ডাবল ক্রোশেট করে দিব। পরের ঘরে আবারও দুইবার পপ স্টিচ করব, মাঝে কোনো চেনের গ্যাপ নিব না। এইভাবে ডিক্রিসের এই রাউন্ড you করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আমি এইভাবে এই ডিক্রিসের রাউন্ড you করে নিয়েছি। এই যে এখানে একটি ডাবল ক্রোশেট টু টুগেদার করেছি এবং দুই পাশে দুটি ডাবল ক্রোশেট করেছি। এই যে এই গ্যাপগুলোতে দুটি পপ স্টিচ করেছি, মাঝে কোনো চেনের গ্যাপ দিই। যে যে এখানে তিনটি চেন করেছিলাম, এই তিনটি চেনের মাথায় এটিকে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দিব। স্লিপ স্টিচ করে পরে ঘুরে চলে যাব। উপরের দিকে তিনটি চেন করব। তিনটি চেন করে এই যে এইখানে দুটি গড়ে দুটি গড় মিলিয়ে একটি ডাবল ক্রোশেট টু টুগেদার করব। ডাবল ক্রোশেটের অর্ধেক করলাম, পরের ঘরে আবারও ডাবল ক্রোশেটের অর্ধেক করব। এখন এই তিনটি লুপকে একসাথে ক্রস করে দিব। এটা দেখেন একটি ডাবল ক্রোশেট টু টুগেদার করে নিলাম। এখন এই যে এই গ্যাপে আবারও পপ স্টিচ করব দুটি, মাঝে কোনো চেনের গ্যাপ দিব না। এই যে আবারও আরও একটি পপ স্টিচ করব, এখানে মাঝে কোনো চেনের গ্যাপ দিচ্ছি না। হুকে সুতার প্যাচ দিয়ে এই যে পরে ডাবল ক্রোশেটের উপর একবার ডাবল ক্রোশেট করে দিব। দুটি ঘর মিলে একটি ডাবল ক্রোশেট টু টুগেদার করব।
এখানে আবারও দুটি পপ স্টিচ করব, মাঝে কোনো চেনের গ্যাপ দিব না। এই নিয়ম ফলো করে আমি এই ডিক্রিসের রাউন্ডটিও করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন ডিক্রিসের এই রাউন্ডটিও আমি করে নিয়েছি। এই তিনটি চেনের মাথায় এটিকে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দিব। উপর দিকে দুটি চেন করে নিলাম। দুটি চেন করে এই যে পরের চেন থেকে একটি লুপ এনে অর্ধেক করে নিব। অর্ধেক করে নিয়ে এখন এই দুটি লুপকে একসাথে বের করে দিয়ে আবারও ডাবল ক্রোশে টু টুগেদার করে নিলাম। সুতার প্যাচ দিয়ে এই যে পপ স্টিচের দুটি পপ স্টিচের মাঝে আবারও দুটি পপ স্টিচ করব, মাঝে কোনো চেনের গ্যাপ দিব না। আশা করি আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এবারে আরও একটি পপ স্টিচ, এই যে দেখেন মাঝে কোনো চেনের গ্যাপ দেইনি। আবার সুতার প্যাচ দিয়ে এই যে পরের এই চেন থেকে ডাবল ক্রোশের অর্ধেক করে নিব এবং একটি লুপ হুকিয়ে রেখে পরের ঘর থেকে আবারও ডাবল ক্রোশের অর্ধেক করে নিয়ে তিনটি লুপকে একসাথে ক্রস করে দিয়ে একটি ডাবল ক্রোশের টু টুগেদার করে নিলাম। এই রাউন্ডের কাজটি মূলত এটাই। এই যে গ্যাপগুলোতে দুটি করে পপ স্টিচ করে মাঝে কোনো চেনের গ্যাপ দিব না, সেই দুটি চেনের উপর একটি ডাবল ক্রোশের টু টুগেদার করে নিব। পরের ঘরতে আবারও ডাবল ক্রোশের অর্ধেক করে নিয়ে এখন এই তিনটি লুপকে একসাথে বের করে দিয়ে ডাবল ক্রোশের টু টুগেদার করে নিলাম। এই রাউন্ডের কাজটি মূলত এটাই। এভাবে এই পুরো রাউন্ড শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। ডিক্রিসের এই রাউন্ডটি আমি করে নিয়েছি। এখন এই তিনটি চেনের মাথায় এটিকে স্লিপ স্টিচ করে দিই। এখন এখানে তিনটি চেন করব, এখানে আর কোনো ডাবল ক্রোশেট করব না। এরপরে এই গ্যাপে আবারও পপ স্টিচ করে নিব, দুটি চেনের গ্যাপ দিব না, আবারও আর একটি পপ স্টিচ করব। সুতার প্যাচ দিয়ে যে পরে এই করে একটি ডাবল ক্রোশেট করে নিব। এভাবে এই পুরো রাউন্ড করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখেন এভাবে একটি করে ডাবল ক্রোশেট করে এবং দুটি পপ স্টিচ করে এই রাউন্ডটি শেষ করে নিয়েছি। এখন এই যে তিনটি চেনের মাথায় এটিকে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। ডিক্রিসের রাউন্ডটিও করা শেষ। আমি এখানে আপনাদেরকে গুনে দেখাচ্ছি, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটি রাউন্ড পর্যন্ত একই প্যাটার্নে করেছি এবং এই পাঁচ নাম্বার রাউন্ডের পর থেকে এই পাঁচ এই উপরের পাঁচটি রাউন্ড আমি এখানে ডিক্রিজ করেছি। এই সুতাটিকে একটু লম্বা করে কেটে নিব। এই যেভাবে নিডলের সাহায্যে এটিকে জয়েন্ট করে দিব। যে প্রত্যেকটি চেন থেকে একটি করে প্রত্যেকটি চেনের লুপ লুপে এভাবে নিডলটিকে ঢুকিয়ে টেনে চাপিয়ে দিলে এটি চেপে যাচ্ছে। এভাবে আপনারা এটিকে জয়েন্ট করে দিবেন। সুতা দিয়ে আমি এখানে একটি পমপম তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এখানে ভিন্ন কালার সুতা দিয়েও এই পমপমটি তৈরি করে নিতে পারেন। এই যেভাবে আমি এই উপরে আমি এই পমপমটি লাগিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আপনারাও যদি ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে খুব সহজে এটিকে করে নিতে পারবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।